কোথায় পচকাইকে দেখেছো? কোথায় লুকিয়ে আছে?
না তো।
আমি তো খুঁজে পাচ্ছি না।
জানি না কোথায় আছে।
দেখো কাণ্ড, শুধু মানে শরীরটা ঢুকিয়ে দিয়েছে এটার তলায়, লেজটা বেরিয়ে আছে, ওটার খেয়াল নেই, এভাবে লুকিয়েছে। এই যে বেরোচ্ছে দেখো।
এই কোথায় মাইক কই?
কোথায় পচকাই? পচকাই কোথায় গেল আমাদের পচকাই? খুঁজে পাচ্ছি না তো।
কোথায় যে লুকায় না, খুঁজেই পাওয়া যায় না।
দেখো তো ঘরে, দেখো তো কোথায় আছে, আমরা তো খুঁজেই পাচ্ছি না কোথায় আছে।
কার লেজু?
এই পচকাই ধরা পড়ে গেছে, এখানে লুকিয়ে লুকিয়ে করেছে। উলি বাবালে, পচকাই এখানে লুকিয়েছিল, আমরা তো বুঝতেই পারিনি।
লেজু বাইরে রেখে লুকিয়ে।
ও বোঝে না ওটুকু, ওদেরও কিরম বুদ্ধি নেই, কতটা সরল, ওরমভাবে লুকিয়েছে যে ওর লেজটা বেরিয়েছে, ও ভাবছে আমি লুকিয়ে পড়েছি, আমাকে দেখা যাচ্ছে না। কতটা সরল হলে এটা হয়। ও পচকাই, পচকাই, তুমি লুকোচুরি খেলছো আমাদের সাথে? আচ্ছা আবার লুকাও দেখি, দেখি তো, দাঁড়াও আবার করবে এরকম। এই দেখো আবার এখানে এসে লুকিয়েছে। কই পচকাই? এখন তার পুরোটা ঢোকেনি, তো অনেকটাই দেখা যাচ্ছে আমাদের পচকাইকে। কই লুকাও দেখি, আমি খুঁজবো। হ্যাঁ তোমাকে, তুমি লুকাও, আমি দেখছি, আমি এ ঘরে চলে আসছি, তুমি লুকাও, ঠিক আছে? আমি দেখিনি না, তুমি লুকাও, আমি খুঁজছি। কই পচকাই কই, কোথায় গেল? এই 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 কোথায় লুকোচ্ছে রে পচকাইটা? হ্যাঁ ওলে বাবালে, এই তো দেখা যাচ্ছে তো আমার পচকাইকে, আমি তো দেখতে পাচ্ছি। হ্যাঁ এই দেখো কাণ্ড, আবার লুকিয়েছে। কি গো, আবার লুকিয়েছে ওইরকম ভাবে, ওই দেখো আবার লুকিয়েছে ওরকম তখনকার মতো, শুধু লেজটা বেরিয়ে আছে।
কি বলছো?
কই পচকাই? এখানে মনে হচ্ছে কেউ একটা আছে তো। হ্যাঁ এটা কার লেজু দেখা যাচ্ছে? একটা সুন্দর লেজু দেখা যাচ্ছে এখান দিয়ে। এটা কি পচকাইয়ের লেজু? এটা কার লেজু? এই এই যে লুকোচুরি খেলছে, এই দেখো, ওর এটা হয়েছে লুকানোর জায়গা।
দেখি তো এখানে কে আছে। এই এই তো দেখা যাচ্ছে আমার পচকাইকে। ও পচকা বাবা এখানে লুকিয়েছে। আরে বাবা রে, লাগে তো লাগে তো লাগে তো। খালি কামুকবো, খালি কামুকবো সোনা বাবা তোমার। একটা দুষ্টু সোনা বাবা হয়েছে, একটা দুষ্টু আবার সোনা বাবা। চলো সব।